সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, হায়রে সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে।
ভিডিও করে খাত আর পর্দার আড়ালে থাকতে চাই তো ভাবে দেখবি কি গান দিতে।
তাহলে এখন ইয়াং বয়স না, যখন বুড়া হবো তখন পর্দার আড়ালে।
ওই তুলি চলো ভিট আছে, লাউয়ের ডগা কাটবেন বলে, শাক কাটবেন বলে।
ওই জন্য তো এসে বসে আছি।
চাচি
খালি তুলি গেলে আসা
যখন আমরা চলে যাবো শহরে তখন বুঝবেন নি, এখন তো
ঘরে চলে যাবো নি, দরকার হলে পাঁচ পাঁচ
রানী যাবে তুই?
চলো যাই,
ওই চাচি আপনি যাবেন?
চলেন গেলে
অবশ্যই।
চলো আসো।
যাবেন, চলো জায়গা।
আসো। ওই সাবধানে থাকো আকলিয়া।
সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, হায়রে সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে।
ভিডিও করে খাত তো আর পর্দার আড়ালে থাকতে চাই তো ভাবে দেখবি কি গান দিতে।
তাহলে এখন ইয়াং বয়স না, যখন বুড়া হবো তখন পর্দার আড়ালে।
এই তো ইয়াং বয়স, কি বলে ইয়ে যৌবন কাল ফিরি।
12 বছর বয়স।
চলো।
আর ইয়ে 22 বছরের ছেলের সাথে আবার প্রেম করে বেড়াচ্ছে।
কে রে বা বোর কি সরাতেছি। তো আমরা গ্রামে আসছি, গ্রামে আসার পর থেকে ওইভাবে কোনো ব্লগ বানাতে পারিনি। ঈদের মধ্যে খুবই টেনশন, সব মিলায় কোনো ব্লগই হয়নি আমাদের। তো আজকে আসছি আমরা আমাদের ওই যে লাউয়ের ডগা কাটবো। আমাদের গ্রামটা কিন্তু খুবই সুন্দর। আসলে গ্রামের সাথে কোনো কিছুরই সৌন্দর্য মানে খুঁজে পাওয়া যায় না। এটা হচ্ছে আমাদের গ্রামের মাটির রাস্তা, আর এখানে ধান কাটে, তারপরে যে ওগুলা খড়গুলা শুকানো হচ্ছে। আর মানে প্রকৃতিটা এত সুন্দর যে এখন ধান পাকে গেছে, এই মৌসুমটাই অনেক সুন্দর। তারপরে গরম কিন্তু এখন আমাদের রাজশাহীতে বরাবরই সবসময় গরম থাকে, আর এই গরম হলেও তারপর গ্রামের দিকটা অনেক ঠান্ডাই আছে।
এত সুন্দর শাক থাকতে আমি দেখতে পাইনি।
হ্যাঁ
দেখছা, ওই বলছে যে আমাক দেওয়া, ই বলছে আমাক দেওয়া।
লেপ পড়ে গেছে রে।
অত খালে কি হবে,
এত খাইয়ে খাইয়ে তাও অবঢুকসা। হ্যালো, এটা হচ্ছে আমাদের মালটার গাছ, তাই না?
হ্যাঁ, মালটা ধরছিল, পড়ে গেছে, আটকে নি জানো।
হ্যাঁ যে মালটা ধরছিল কিন্তু পড়ে গেছে। কি হয়েছে বাবা? তো এই তো আমাদের লাউ গাছ, ছোট ছোট অনেক জ্বালা।
সাধের লাউ বানাইলাম ওরে বৈরাগী সাধের লাউ।
এটা দেখো একসাথে তিনটা জ্বালা।
অনেক দিন থেকে লাউ বৈরাগী বানাইনি, এই ভালো
এই যে মিষ্টি কুমড়ার ডগা, আর এই মিষ্টি কুমড়ার ডগাগুলা মানে মাছ দিয়ে ঝোল করলে সেই ভালো লাগে, তাই না?
যুগ লাগিস না,
এগুলাতে কিন্তু কোনো সার দেয়া নাই, বীজ দেয়া নাই, কিচ্ছু দেয়া নাই। অথেন্টিক ভাবে এই ডগাগুলো আমাদের হয়েছে, মাটিতে এমনি লাগায় রাখেছি। দেখো তুলি,
জুক লাগবে না কি আল্লাহ জানে।
জুকটুক লাগতে পারে।
আর লাগবে?
ওই হবে না?
বাবা, হুক লাগিস না।
ওই ফকির নিয়ে আবার ছায়া তুলছে।
ওই দেখো একটা ডগা।
লাগবে নি।
ও, ওই তো আবার সব জিনিস সব ভাগ দিতেই হবে, না হলে হবে না।
হবে না তো, ট্যাক্স দেওয়া লাগবে। ভাগলা।
এ কি কেনে ছোট বিয়ে এত বই দেওয়া লাগে সব জিনিসের ভাগ।
ওই লাল হচ্ছে।
ভাবতেই পারিনি যে আমার বিয়েটা আবার এত ইয়ে ঝামেলার সহ্য করে।
আমি জামালপুরে ফুকিনি।
আমি মনে করেছি নোয়াখালী ফকিরনি।
এত ছোট ছোট করে কাটছো কেন?
বেশি বেশি বড় নিলে নিচের দিকে শক্ত হবে নিজে। কি হলো?
এটা আমার ভাইয়ের শ্বশুর বাড়ি, তাহলে আমি খাইতে পাবো না মানে?
তোর ভাইয়ের শ্বশুর বাড়ি আমার হয়ে আমার কে জানি?
অবশ্যই এটা আমার ভাইয়ের শ্বশুর বাড়ি, তারপরে এটা আমার ভাইস্তা লাগে। আরো কত সম্পর্ক আছে তুমি জানো?
লে লে।
সবগুলা ফাঁস করিস না, কিছু কিছু সম্পর্ক গোপন থাকাই ভালো, বুঝিস নি? চাচি কাঁচামরিচ লেন তো কয়েকটা হয়ে যে
বোকা মেয়ে বোঝে না।
এগুলা হচ্ছে আমাদের কাঁচামরিচ।
এগুলা বাটার আনিক লাগা দেবো।
কি বললো তুক জানিস? বুঝতে এগুলা বাটা লাগা দিব তাই বললো তুক।
আঙ্গিনায় বসিয়া পাখি খায় রে পাকা ধান।
তারপর
আজ তো আইলো না আমার বন্ধু কালাসান।
আমার মন ভালো না, কিছু ভালো লাগে না। চাচি তারপরে কি জানেন?
আরে তারপরে শান্ত তুলি শহর ছাড়া গ্রামে আসিলে আমাদের একবার প্রাণ ফিরে আসে।
তাই?
হ্যাঁ, শহরে যায় তো আমাদের একবার বুবা করে দিয়ে গেছে। যত কমেন্ট করবে তত লাইক।
গ্রামের জীবন মানে এরকম সুন্দর জীবন। আসলে শহরে যখন থাকি, শহরে তো মানে কোনো কারণে থাকতে হয়, আর গ্রামের এত সুন্দর পরিবেশ, এত সুন্দর মনোরম দৃশ্য, এরকম একজনের সাথে আরেকজনের বন্ডিং, এত ভালোবাসা, এটা কিন্তু কখনোই শহরে হয় না। শহরে এক ফ্ল্যাট থেকে আরেক ফ্ল্যাটে কেউ বের হয় না, মানে কেমন একটা বন্দি জীবনের মতো মনে হয়।
যারা বন্ধুত্ব জীবন চায় তারা গ্রামে চলে আসে।
তারপরেও হ্যাঁ, তারপরেও শহরেই থাকতে হবে, কারণ মানে জীবনে উন্নতি করতে, ভালো কিছু করতে বা বড় কিছু করতে হলে মানে শহরে যায় তো পড়াশোনা করতে হবে, এসে সব মিলায় মানে শহরকে প্রাধান্য দিতেই হবে, তাই না? তো এখন আমরা বাসায় যাচ্ছি। বাসায় যাওয়ার পরে লাউয়ের ডগাগুলা কাটাকাটি হবে, রান্না হবে। চলেন দেখি যদি শেয়ার করতে পারি আপনাদের সঙ্গে শেয়ার করব।